এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিজেপি ও সিপিএম এবার মুখোমুখি। সিপিআইএম কর্মীর ওপর আক্রমণের চেষ্টা এবং রীতিমতো সেই ফুটেজগুলো সামান্য রকমের আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে হচ্ছেটা কি, এটা একেবারে স্বাভাবিকভাবে দেখুন ভিডিও ফুটেজ
এখান থেকে
কিছুটা অংশ দেখাবো, দেখুন।
রাত্রে আসি একটা দিকে হাসপাতালে আসি, আনার পরে কিছু ইঞ্জেকশন।
দেখতে পেলেন দর্শক বন্ধুগণ। তবে ত্রিপুরার রাজনৈতিক যে সমীকরণ, সেটা কিন্তু যে কোনো রাজ্যে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে সেই সরকারকে ফেরানোর দাবি, কিন্তু এবার সিপিআইএম ও বিজেপির মধ্যে কতটা বচসা, কতটা রীতিমতো সিপিএম কর্মী রীতিমতো উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার বিলোনিয়ার দিকে তিনি রওনা হয়েছিলেন এবং তিনি কোনো কাজে যাওয়ার মুহূর্তে কিন্তু একটার পর একটা বাইক বাহিনী, সেই বাইক বাহিনীর বিরুদ্ধেই কিন্তু সিপিআইএম অভিযোগ করছেন, গুরুত্বপূর্ণ অভিযোগ। এবং এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ত্রিপুরা রাজ্যের কোথায় একেবারে উদ্বেগজনকভাবে হচ্ছে, কিন্তু রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো আগামী দিন পাপের ভোগে মাসুল কিন্তু পেতে হবে, তাই না? এই বিষয়টা ধৈর্য সহকারে আপনারা কিছুটা বোঝার চেষ্টা করবেন। এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু আগামী দিনে একটার পর একটা শাসক বনাম বিরোধী যে রাজনৈতিক সংঘাত, সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বিজেপির করছেনটা কি, পুলিশ প্রশাসনের নির্বিকার, পুলিশ প্রশাসনের দিকে কিন্তু অভিযোগ। লিটন বলে সিপিআইএম কর্মী লিটন ত্রিপুরা থেকে আমরা যে খবর পাচ্ছি, সেখানে পুলিশের দ্বারস্থ হয়েছে সিপিআইএম কর্মীরা। একেবারে উত্তপ্ত পরিস্থিতি ত্রিপুরার বিলোনিয়া, এবং সেই বিলোনিয়ার রাজনৈতিক চিত্রগুলো কি হতে পারে দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাবেন আমাদেরকে। আজকে ছিল এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।